আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শীতের সকালে আমরা তো অনেক ভালো আছি, আশা করছি আপনারা অনেক ভালো আছেন। তা কালকে তো দেখেছিলেন যে ধানগুলো ভাপিয়েছিলাম, আজকে হচ্ছে সেদ্ধ করতে হবে। তো একটু সকাল সকাল আসবো ভাবলাম, তো জানেন সংসারের কাজ, সকাল সকাল আসতে পারিনি। এখন বাজে প্রায় সাড়ে আটটা। তো এখন থেকেই মানে শুরু হয়ে গেল আমাদের তোড়জোড় ধান সেদ্ধ করা। তো মেহেক তো আজ আসেনি, মেহেক বলছে না আমি আজ যাবো না, আমি সকাল সকাল যাব না, একটু পরে যাবো, এরকম বলছে। ওর মনে হয় তো আসবে, না হলে আসবে না। সকাল সকাল উঠে অনেক কাজ গুটিয়ে মানে রান্না টান্না করে সকালে আবার দশ পিস রুটি করলাম, রুটি করে রুটির সঙ্গে একটা কুমড়ো আলুর তরকারি ঝাল করলাম, দিয়ে নিয়ে এসে একটু মুড়ি খেতে হবে তার জন্য সব কিছু গুটিয়ে একদম নিয়ে চলে এসেছি। ধান সিদ্ধ করার পর আবার রেসিপি করব। তো এখন যাই ওই রান্নাশালে, ওখানে ধান সিদ্ধ করব,
ওইখানে সবই আছে।
ওইখানেই সব আছে। তো এখানে সবাই বলছে এত দেরি করে এলে হবে, তাই বলা বলি করছে সব। আমাদের রান্নাশাল থেকে চলে এলাম, এবার যাচ্ছি ওই রান্নাশালে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আজকের ব্লগটা খুব ভালো লাগবে। না আমরা কিভাবে চাল করছি সেটাই দেখবেন। মানে এর আগে তো আমি কখনো করিনি, এই প্রথম করছি। তো এই জমিতে দেখেন ধানগুলো কেটে নিয়েছে, দেন এখন খুব শর্টকাট এইদিকে যাওয়া আসা হচ্ছে। আর এদিকে দিয়ে পাইপ নিয়ে গেছে, এখানে মনে হয় পানি নিয়ে যাবে এই জমিতে, তার জন্য পাইপটা বিছিয়ে রেখেছে। এখন চলে যাব পুতুল ভাবির কাছে ধানগুলো ছাঁকার জন্য, একটু খাঁচি লাগবে কিছু।
তা আমরা কাজে লেগে পড়ে গেছি। হ্যাঁ
এগুলা হচ্ছে ধানের আগড়া, এগুলা উঠিয়ে নিয়েছি,
থাক, ওখানে রেখে দাও, আজাড়ে না। হ্যাঁ
এগুলা গাছে দিয়ে দেবো, জোড়া হবে। এবার ধানগুলোকে ছেঁকে নিতে হবে।
খাঁচি দিয়ে
একদিন ভিজাতে হবে।
বেশি ভারী হবে, অল্প অল্প করে। তিন টান্দা হবে, মানে আড়াই রান্দা
আড়াই
ভাপা হয়েছিল, এবার ভিজে বলছে তিন রান্দা হবে। নটা বেজে গেল, দশটার মধ্যে কমপ্লিট করতে হবে তিন রান্দা। পারবে তো? হয়ে যাবে, জাল ধরে নিলে একবার।
দেখাই যাক। দশটা
কতটা পানি লাগবে আবার?
এবার লাগবে এক বালতি। আর ছেঁকে ছেঁকে তো উঠেছিল, পানি থাকছে শুধু। আমাদের রুমটা এখন কোনখানে করেছে?
স্টার্ট করে দিয়েছেন কি?
স্টার্ট হয়ে গেছে আবার, দেখি কতক্ষণ লাগে, কটা বাজে এখন।
এখন বাজছে নটা, নটার সময় শুরু করলে।
আর শীতের সময়তে তো চুলার পাশে ভালো লাগছে
তা ধোঁয়া লাগছে নাকি?
না, ধোঁয়াটা ওই দিকে চলে গেছে। চুলাটা জ্বলছে দেখো কেমন হা হা করে।
বড় চুলা, নান্দও বড়, ভাপ উঠতে লেগেছে সাইড সাইডে সাইডে দেওয়া মাত্র।
হুম হ্যাঁ,
প্রথমটা একটু টাইম লাগবে, দ্বিতীয়টা বলছে আবার দ্বিতীয়ত এটা তাড়াতাড়ি হয়ে যাবে, চুলা তখন মানে গরম হয়ে থাকবে।
হ্যাঁ, চুলা গরম থাকবে, কড়াই গরম থাকবে। এবার দেখে নিতে হবে যে ধানটা হয়েছে কিনা। চল, এই যে ভাপ উঠছে, সিদ্ধ হয়ে গেছে যে, এবার হয়ে গেছে।
সিদ্ধ হয়েছে নাকি?
হাত দিতে পারছি না, ভাপ উঠছে।
ধাপতে কাটো কেন, ধাপতে কাটো কেন, ধাপতে কাটো, আপনি সব নিয়ে
দুই হাতে হয়,
ওপরে পড়ছে না তো খুলতো
ভালো পাচ্ছে তো?
অভ্যাস আছে,
কই তো তোমাকে ধোঁয়াতে দেখতে পাওয়া যায় না তো, অভ্যেস আছে।
অভ্যাস আছে।
দে ছুটে তুমি একবারে।
সরি, যা দেখতে পেইনি।
হাত দিব আন্ধার হয়ে যাবে।
একটু কালো কালো হবে।
কালো নয়, একটু দাবা হয়েছে।
ও
না একবার হয়ে গেল,
একবার হয়ে গেল তো কড়াই পানি দিয়ে দিতে হবে।
এখানে একটা লাঠি বাস দিলে দাও পয়সা তো দিই কান তোকে তুলবে আর
হ্যাঁ, ওরা দিবে।
আমি করে দিয়েছি নাকি?
ওখানে বলবি তো করে
হ্যাঁ
আমাকে দাও, আমি করে দিচ্ছি।
লাও।
আমি সকালে আমি খুব সকাল রান্না করতে উঠে না তো, যখন ওই দরদ পাট করতে লাগে না আদারের পর তখন উঠে রান্না করতে লাগে।
হ্যাঁ,
সিদ্ধ হয়ে গেল নাকি?
এই তো দেরাদুনটা সিদ্ধ হয়ে গেল, এটা ঝামেলা নাই, এটা খালি এবার শুকিয়ে নিতে হবে, এটাই ঝামেলা। আর এই যে এক কড়াই মতন স্বর্ণা দিয়েছি, এটা ভাপাবো।
স্বর্ণ। হুম ঠিক আছে, তো ভাপিল লাও।
আমাদের আজকের মতন ধান সিজা ভাপা হয়ে গেল, গুটি দিয়েছি। ভাবি এদিকে রান্না বসিয়ে দিয়েছে নাকি, তরকারি টরকারি কাটতে লেগেছে। আমি তো সকাল সকাল রান্না করে এসেছি, এবার যাবো গা, রেসিপি সব ঠিকঠাক করবো গা।
রান্না বসাইনি এখন এখানে।
এখানে যে কি ই করবো, টুটি ফুটি বানাবো, ওই পেঁপে কেকের বড়দিন আসছে এখন, তার লেগে যাই।
ওই যাওয়ার সময় মনে করে যেন নিয়ে আনিও না।
ঠিক আছে। এই যে আর পুতুল ভাবি কুমড়ো দিয়েছে, অনেক কুমড়ো ধরেছিল, ওই বাইরে গাছটা আছে ওই গাছটাই। এখন এই কুমড়োটা রান্না করব। আমাদের কাছে তো একটা ধরেছিল, আর ভাবিদের মনে হয় কুড়ি পঁচিশটা ধরেছিল। দেখি কি করি ধানগুলো মেলে দিলে দেখি। আমি তো ওইদিকেই ছিলাম, এইদিকে মেহেকের আব্বু এনে এনে ধানগুলো এখন পলিথিনে মনে হয় মেলে দিয়েছে। দেখি গিয়ে করেছে। এই যে এই পলিথিনেই মেলে দেবো, তো এইরকম করে বড়।
এই যে আপনাদের রাঁধুনি কেমন ধান নাড়ছে দেখেন, ভালো ভালো বারবার লাড়তে হবে। আজকের দিনটা পানিটা মরবে, সম্পূর্ণ পানি মরবে না, কারণ বারোটাতে বারোটাতে বেজেই গেল।
চার দিন লাগবে শুকাইতে,
আমরা বলছিলাম হয়তো দশটার মধ্যে হয়ে যাবে, কিন্তু ছাই তোলা তোলা আবার ধান ছাঁকা ওদের টাইম লাগলো। ঠিকই আছে, কাজটা আগে গেল। এই পলিথিনে দিয়ে দিয়েছি, এদিকে দিয়ে আছে, আর একটা পলিথিন দিয়ে দেবো। এই দেখো মেঘ মেঘ করছে আবার, এবার মেঘ মেঘ করবে। আমাদের ধান সিদ্ধ করেছ, এই ধান লাগাবার সময় পানি হয়েছিল, কাটার সময় পানি হলো, এবার ওই মানে চাল করবো, এবার পানি হবে, দেখবেন মেঘ করবে, পানি হবে।
কাটার সময় তো পানি তো দরকার সবারই, তো ঠিকই আছে। আমাদের কোনো কিছু করলে পরে সবার যদি উপকার হয়।
ঠিক আছে, এবার কিছু খাওয়া দাওয়া করো, নিয়ে আবার কাজে লেগে যেতে হবে।